আমরা ফেঞ্চুগঞ্জ উপজেলা বাংলাদেশের মাঝে একটি ঐতিহ্যবাহী উপজেলা। তার একমাত্র কারণ ফেঞ্চুগঞ্জ উপজেলাত সার কারখানা আছে, বিদ্যুৎ পাওয়ার স্টেশন আছে, চা গার্ডেন আছে, নদী আছে, হাওর আছে। এই যে বৈশিষ্ট্য একটা উপজেলা, এলা কোনো উপজেলাত নাই। এবং যোগাযোগ ব্যবস্থা লাগি রেল ব্যবস্থা আছে, সড়ক ব্যবস্থা আছে, এমনকি নদীপথেও ব্যবস্থা আছে। নদীপথ, সড়কপথ, রেলপথ ফেঞ্চুগঞ্জ উপজেলার যোগাযোগ মাধ্যম। বিশেষ করে ফেঞ্চুগঞ্জ উপজেলা বিশেষ করে আমাদের সিলেট জেলার মাঝে বা বাংলাদেশের মাঝে একটা অন্যতম অন্যতম উন্নয়নমূলক উপজেলা। তার একমাত্র কারণ হইল ফেঞ্চুগঞ্জ উপজেলার পার্শ্ববর্তী যে উপজেলাগুলো আছে, কুলাউড়া, রাজনগর, বালাগঞ্জ, দক্ষিণ সুরমা, গোলাপগঞ্জ, এই ছয়টি উপজেলা মানুষ নদীপথে ফেঞ্চুগঞ্জ আইতে পারে, সড়ক পথে আইতে পারে, আর বিশেষ করে কুলাউড়া এবং দক্ষিণ সুরমা তার রেলপথে আইতে পারে। এই যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত, যার কারণে ফেঞ্চুগঞ্জ উপজেলা একটি ঐতিহাসিক উপজেলা হিসাবে আমি মনে করি। ফেঞ্চুগঞ্জ উপজেলা ইতিপূর্বে আমরা উপজেলা তিনটা ইউনিয়ন আছিল, বর্তমানে ফেঞ্চুগঞ্জ উপজেলা পাঁচটা ইউনিয়ন। ফেঞ্চুগঞ্জ এক নম্বর ইউনিয়ন, মাইজগাঁও দুই নম্বর ইউনিয়ন, গিলাছড়া তিন নম্বর ইউনিয়ন, উত্তর কুশিয়ারা এবং উত্তর ফেঞ্চুগঞ্জ। এই পাঁচ ইউনিয়নে আমাদের জনসংখ্যা প্রায় এক লাখ ষাট হাজারের মতো আছে, এক লক্ষ ষাট হাজার জনসংখ্যা আছে। এবারে ভোটার সংখ্যা হইল আমরা নিয়ার অ্যাবাউট আশি হাজার।